প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আজকে এই ভিডিওতে আলোচনা করব মুখী কচু গাছের কিছু পোকা নিয়ে, আর এই পোকাগুলো কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব আর কিভাবে খুব সহজে অল্প সময়ে এই পোকাগুলোকে ধ্বংস করতে পারবো, এই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর যদি কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের মুখী কচু গাছে কিন্তু অনেক পোকা ধরেছে এবং পোকাগুলো এমনভাবে ধরেছে যে পাতাগুলোকে একদম ধ্বংস করে দিচ্ছে। আর এই পোকাকে নষ্ট করতে বা ধ্বংস করতে আমরা দেব আজকে দুইটি মাত্র ঔষধ, আর এই দুইটি কীটনাশকের মাধ্যমেই আজকে আমরা এই জাপ পোকাকে ধ্বংস করব। আপনারা জেনে থাকবেন যে আমাদের কচু গাছে প্রচুর পরিমাণে জাপ পোকার আক্রমণ হয়েছে, আর এটি হলো জাপ পোকা, যার কাজ হচ্ছে পাতার রস চুষে খেয়ে পাতাকে শুকিয়ে ফেলা এবং গাছকে আস্তে আস্তে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। তাই আমরা যদি সঠিক সময়ে ওষুধগুলো স্প্রে না করে থাকি তাহলে আস্তে আস্তে দেখা যাবে আমাদের গাছগুলোকে ধ্বংস করে দেবে এবং আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমরা সঠিক সময়ে সঠিক ওষুধটি স্প্রে করব। তো চলুন দেখে আসি আজকে আমরা এই ভিডিওতে কোন কোন ওষুধগুলো স্প্রে করতেছি। প্রথমেই আমাদের হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ভিপকো আশি ডাব্লু ডিজি, আর এই ওষুধটি সানসিড কোম্পানির খুবই কার্যকরী একটি ওষুধ। আর এই ওষুধ দ্বারাই আজকে আমরা আমাদের গাছের পোকাকে নিয়ন্ত্রণ করব। আর এই ওষুধটি কাজ করবে বাদামি গাছ ফড়িংয়ের। আর আপনারা জানেন যে বাদামি গাছ ফড়িং লেদা পোকার ভিতরে পড়ে, আর লেদা পোকাটাও কিন্তু পাতা কাটায়, আর এই পোকাটাকেও ধ্বংস করবে এই ওষুধ। এরপরে আমাদের হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধের নামটি হচ্ছে ইশরাত পুষ্পান্ন ইসি, আর এই ওষুধটি জাপ পোকা নিয়ন্ত্রণ করার জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। আপনারা কচু পাতায় লক্ষ্য করলে দেখবেন যে কালো কালো পোকা রয়েছে, আর এগুলোই হচ্ছে জাপ পোকা। আর এই জাপ পোকাকে নিয়ন্ত্রণ করতে ইশরাত পুষ্পান্ন ইসি এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। আর এই ওষুধটি আমরা আমাদের এই কচু গাছে দিই। পাশাপাশি ওই পোকার জন্যও খুবই কার্যকরী। জাপ পোকা এবং ওই পোকা দুইটিকেই ধ্বংস করতে খুবই কার্যকরী একটি ওষুধ। তাই ইশরাত পুষ্পান্ন ইসি এই ওষুধটি ব্যবহার করতে প্রথমত আপনারা ভিপকো এই ওষুধটি পানির সাথে আলাদাভাবে মিক্স করে নেবেন। আর এই ওষুধটি পানির সাথে পরিমাপ মতো আলাদাভাবে মিক্স করে নিয়ে প্রত্যেকটি স্প্রে বোতলে ভরবেন। এবং আমাদের যে ইশরাত রয়েছে এই ওষুধটি আমরা দশ মিলি করে প্রতি ষোলো লিটার পানিতে দিচ্ছি।